আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা মুসলিম, আমরা যারা ইমানদার, আমরা কি ইসলামী রাজনীতি করব নাকি আমরা দুনিয়াবি যেই প্রচলিত রাজনীতি আছে সেই রাজনীতি করব? মূলত একজন মুসলিমের প্রতিটি কাজ হবে আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পন্থায়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 51 নম্বর সূরার 56 নম্বর আয়াতে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর জিন এবং ইনসানকে আমি একমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। অর্থাৎ আমরা যেটাই করি না কেন, প্রস্রাব করি, পায়খানা করি, আমরা ঘুমাই, সব যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক হয় তাহলে সেটা আপনার আমার জন্য ইবাদত হিসাবে গণ্য হবে। আর যদি সেটা আল্লাহর নির্দেশ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে হয় তাহলে সেটা ইবাদত হিসাবে গণ্য হবে না। আমি যদি রাজনীতি করি তাহলে আমাকে খুঁজতে হবে যে আল্লাহর রাসূল কোন রাজনীতি করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 22 নম্বর সূরার 41 নম্বর আয়াত, 21 নম্বর সূরার 105 নম্বর আয়াত, 24 নম্বর সূরার 55 নম্বর আয়াতে কোন রাজনীতির কথা বলেছেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়ার নেতৃত্ব কর্তৃত্ব দিতে চেয়েছেন। 21 নম্বর সূরার 105 নম্বর আয়াতে আপনাকে আমাকে দুনিয়ার ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতা দিতে চেয়েছেন 24 নম্বর সূরার 55 নম্বর আয়াতে। এবং তিনি বলেছেন যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হলে যারা সালাত কায়েম করে, যাকাতের বিষয়টি মানুষের কাছে প্রচলন করে, সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজের নিষেধ করে। এ থেকে প্রমাণিত হয় যে একজন মুসলিম রাষ্ট্রকে আল্লাহর হুকুমে চালানোর জন্য নিজের জীবনকে, পরিবারকে, সমাজকে আল্লাহর হুকুমে পরিচালিত করার জন্য সে সর্বাত্মক চেষ্টা করবে এবং রাষ্ট্র পরিচালনার নীতি তথা রাজনীতি কোরআন অনুযায়ী, ইসলাম অনুযায়ী করবে। একজন ইমানদার মুত্তাকি যদি ইসলামী রাজনীতি না করে অন্য কোনো দুনিয়াবি রাজনীতি করে তাহলে সেটা বৈধ নয়, সেটা সম্পূর্ণরূপে হারাম হবে। ইসলামী জাতীয়তা হচ্ছে মুসলিম জাতীয়তা, বাঙালি কোনো জাতীয়তা হয় না, পাকিস্তানি কোনো জাতীয়তা হয় না, আরবীয় কোনো জাতীয়তা হয় না। মুসলমানরা একই জাতি, সেটা হচ্ছে মুসলিম জাতি, ইমানদার জাতি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইসলামী রাজনীতি করার তৌফিক দান করুক। আমরা যেন অনইসলামিক কোনো রাজনীতির সাথে জড়িত না হয়ে যাই। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আলোচনা করব আমরা গণতন্ত্রের রাজনীতির সাথে যুক্ত হতে পারবো কিনা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকে ইসলাম বুঝে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক এবং কোরআন সুন্নাহ জানার পর সে অনুযায়ী আমল ও প্রচার প্রসার করার তৌফিক দান করুক।